চলে যাও। এ ভাইয়া, ওই দিতে ওই দিতে। আমরা সাদা পাথর দেখব, আর ওখান থেকে শ্রীমঙ্গল হয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে, ঢাকা হয়ে রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ।
টাকা দেখছি এক্সট্রা চার্জ করেছে, কিসের এটা?
আরে গ্লাস চুরি করেছিল না আমাদের পাশের হচ্ছে।
বাড়ির রাত্রেবেলা খুব ভালো লাগে। অনেক গাড়ি আছে। হ্যাঁ সিকিম গেল গ্যাংটকে, তুমি হেঁটে হেঁটে চলে তুমি আমি ভয় পাচ্ছি। ছোট বাচ্চারা 3 বছরের বাচ্চা একা হেঁটে চলে আসে।
সাবধান, এখানে বসলে সবচেয়ে ভালো, ওরে ধাক্কা লেগে যাবে।
আমরা যাচ্ছি সাদা পাথর দেখতে। আর আমরা অবশ্য কন্ট্যাক্ট করলাম, আমরা ছিলাম চারজন, আর আরও চারজন ভাইকে নিয়ে এলাম, মোট আটজন হয়ে এখন 800 টাকা দিয়ে আমরা এই বোটটা ভাড়া করলাম। আমাদের সকল সদস্যদেরকে আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এই যে আমাদের সমস্ত সদস্যবৃন্দ, আমরা এখানে আটজন আছি। এই আটজন পার হেড 100 টাকা করে, 800 টাকার বিনিময়ে এই নৌকাটা আমরা ভাড়া নিয়েছি। এখন এই নৌকাটা করে আমরা এখন সাদা পাথরের দিকে রওনা দেব ইনশাল্লাহ। আর সাদা পাথরে পৌঁছে আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাল্লাহ, কথা হবে। এখন আমরা এখানে কিছুক্ষণ অবস্থান করবো, এদিক ওদিক ঘুরবো ফিরবো দেখবো, তারপর দেন একসঙ্গে হয়ে আবার আমরা ফিরতি পথে রওনা দেবো ইনশাল্লাহ। আর এখন যা কিছু দেখবো আপনাদের দেখাবো ইনশাল্লাহ, শেয়ার করবো, কোথায় কি আছে না আছে এই ডিটেলস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
টক জাল বিচ্ছি সব আছে, কোনটা খাবেন?
কাজ করবে নাকি আবার?
কয়টা দেবো বলেন?
কত করে এটা?
40-50।
ও গোলার মতো নাকি?
গোলা।
সাদা পাথর দেখতে যাচ্ছি, একটু দূরেই আছে। এই যে এত গরমের মধ্যে থেকে হেঁটে মানুষ ক্লান্ত হয়ে যাবে, আর এই ক্লান্তর পরে যদি কিছু ঠান্ডা প্রকৃতির জিনিস পাওয়া যায়, পেটে দেওয়া যায়, তাহলে একদম চাঙ্গা হয়ে যাওয়ার মতো অবস্থা হবে। অনেকগুলো দোকান আমরা দেখতে পাচ্ছি। এখানে গার্মেন্টসেরও কিছু গেঞ্জি দেখতে পাচ্ছি, আর হচ্ছে মেয়েদের এই সমস্ত জিনিসগুলো,
100 টাকা, 100 টাকা।
কম কত হয় কথা কন?
স্যান্ডেল,
সাইজ আছে, আপনি যে কোনো সাইজ পাবেন।
অনেকগুলো দোকান আছে এই জায়গায়। কসমেটিক্সও দেখছি, ইন্ডিয়ান প্রোডাক্ট বেশি,
আপনি নিছেন না কিছু?
না না কিছু নেই। না না না।
ইন্ডিয়ান প্রোডাক্ট বেশি।
ভাত খাইছেন?
এই যে ইন্ডিয়ান প্রোডাক্ট, মুভ, সেন্সোডাইন।
না না না।
সেন্সোডাইন কি এটা কত করে রেট আছে? এটা কি ডেট কি অবস্থা?
জেডের অবস্থা ভালো আছে, 27 সাল পর্যন্ত হইবে।
27 না? আচ্ছা,
একদম একদম তো 80 টাকা 5 পিস।
সেন্সোডাইন কত নিচ্ছেন এটা ভাইজান? এটা কত নিচ্ছেন?
এটা 150।
150। এটা কিন্তু আমাদের বাইরে কিরকম দামে সেল হয়?
এটা আপনার বাইরে আছে 180 টাকা, 180 টাকা আছে, তাও আপনি পাইতেছেন বাংলাদেশের, আর এটা পাইতেছেন আপনি বাইরের দেশের, তাও কিছু রেটে কম পাইতেছেন।
আপনার ছবি নিচ্ছি। হ্যাঁ,
দুইটা যদি নেন, জি জি জি,
এটা অরিজিনাল ইন্ডিয়ায়, এটা অরিজিনাল ইন্ডিয়ান সেন্সোডাইন। আচ্ছা, একটু কম নেন।
হ্যাঁ 10 টাকা কম দেন,
আপনি কত চাইলেন?
150 টাকা চাইছিলাম,
20 টাকা দিয়ে দিচ্ছি তাহলে।
আচ্ছা 30 টাকা দেন।
আর আমি হ্যাঁ দিয়ে দেন তাহলে, আমার কাছে এটা খুবই উপকারী জিনিস ভাই। একটা পলিথিনে দিয়ে দেন। হ্যাঁ, একটা সেন্সোডাইন নিলাম, একটা টুথপেস্ট।
কিসমিস নিবেন? ভালো কিসমিস আছে
কিসমিস না, আমার ইলাজের দরকার। ইলাজের দাম কত চাচ্ছেন?
না, এলাচ পাবেন না, অতিরিক্ত দাম, এইসব দাম শুনলে
জাফলং এ 4600, আর আমি আমার বাড়ি রাজশাহী, ওখানে 5000 টাকা। তাহলে আমি এত কষ্ট করে 1000 কিলো, 1000 কিলো আমি আসলাম, 1000 কিলো নিজে ড্রাইভ করে, তাহলে
দরকার কি? জি জি, দরকার।
দরকার নাই,
হ্যাঁ, 4600 টাকা কিনবো।
দরকার নাই।
হিলিতে যাবো, হিলিতে 4000 টাকা।
জি জি জি।
হিলি চিনেন?
না
যশোর, দিনাজপুরের দিকে, দিনাজপুরের দিকে, ওইদিকে তো রাজশাহী গেছেন।
না, ওইদিকে যাই নাই, রাজশাহী আমি গেছি। জি জি
ঠিক আছে, ভাইয়ার নাম কি?
জি, মোহাম্মদ কামরুজ্জামান।
কামরুজ্জামান ভাই। ঠিক আছে, আমরা কামরুজ্জামান ভাইয়ের কাছ থেকে নিলাম।
জি ভাই।
এখানে অনেক দোকান আছে, যেটা সেটা দেখে শুনে নেওয়া যাবে। স্পেসিফিক কামরুজ্জামান ভাইয়ের কোনো পরিচয় আমি দিলাম না, কোনো কার্ড নিলাম না। এখানে দেখে যাবেন ভাইটা মুখে দাঁড়িয়ে আছে, এভাবে দেখে হাসি হাসি ভাব। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। এই যে এটা হচ্ছে সাদা পাথর এবং এই পানিটা স্রোতে আসছে। এটা হচ্ছে হিমালয়ের বুক চিরে এই পানিটা আসছে এবং সর্বদাই এটা যেহেতু বরফ গলা পানি, এই জন্য সবসময় ঠান্ডা থাকে। আমার তো চামড়ার স্যান্ডেল এখন হাতে করে নিতে হবে, ভিডিও করছি। ও যে ওরা সব পার হয়ে যাচ্ছে, একটু ভিডিও নিয়ে নিন। এখানে অনেকেই গোসল করছে, ছবি তুলছে। আর এই যে পাথরে পাথর, হাঁটা যাচ্ছে না। আরে পড়ে যাচ্ছিল বাচ্চাটা। আমাদের বেশ অনেক দূর পর্যন্ত অতিক্রম করতে হবে, তারপরে আমরা সমতল মানে প্লেন রাস্তা, প্লেন মাটি পাবো বরাবর। এটা হচ্ছে ইন্ডিয়া, ওই সাইডটা সব দাঁড়িয়ে আছে, এদিকে আমরা ছবি তুলছি। আর ওই যে বড় পাহাড় দেখছেন, ওগুলো সব ইন্ডিয়া, ইন্ডিয়ার মধ্যে পড়ে।
এই যে এখন আবার পানিতে নামলাম, পাটা একটু ভিজিয়ে নিলাম। এতক্ষণ ড্রোন ফুটেজ নেওয়ার জন্য আর পানিতে নামিনি, কিন্তু খুব সাবধান, এখানে ছোট ছোট পাথর কিন্তু পিছলা, আপনি যদি হড়মড় করে নেমে যান তাহলে আপনার পা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। হ্যাঁ, আস্তে আস্তে হাঁটতে হবে, বড় পাথর থেকে ছোট পাথর থেকে হাঁটতে হবে। পানির স্রোতও আছে, যথেষ্ট স্রোত আছে। এই যে দেখতে পাচ্ছেন পানির স্রোতের হেভি, কিন্তু পানিটা এই যে আমার এই পর্যন্ত পানিটা খুব এবং এই যে পাটা আমাকে এক জায়গায় স্থির থাকতে দিচ্ছে না, এই যে সরে যাচ্ছে, পাটা সরে যাচ্ছে, অতএব পানির স্পিডটা ভালোই আছে। খুব সাবধানে হাঁটতে হচ্ছে। এই যে দুটো। ওকে, আলহামদুলিল্লাহ পার হয়ে গেলাম। অনেক সমতল নয়, এই জন্য সাবধানে পা ফেলতে হচ্ছে। আর একটু বেকায়দা পা পড়লে মুচকে যাওয়ার সম্ভাবনা আছে। একটু সোজা পথ হলেই বা পাথরের স্তরগুলো যদি একই লেভেলে থাকে তাহলে হাঁটতে সমস্যা হচ্ছে না। আসসালামু আলাইকুম। এখন বাজে কয়টা একটু দেখো তো?
বাজে চাচা 4টা বেজে 9 মিনিট।
4টা বেজে 9 মিনিট। আমরা কিছুক্ষণ আগে জোহরের নামাজ সারলাম, এখনো পর্যন্ত খাওয়া দাওয়া হয়নি। আর আমি একটু অসুস্থ হয়ে পড়েছি, যাই হোক এখন গিয়ে খাওয়া দাওয়া করব, তারপরে আর কোনো ব্রেক নাই, স্ট্রেট রাজশাহী ইনশাআল্লাহ। তাহলে আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আপনারা আমাদের সঙ্গে ছিলেন এবং এই বিশাল ভিডিওটা, এটা অনেক বড় একটা ভিডিও হবে, এই ভিডিওটাকে আমাকে খন্ড খন্ড করে দিতে হবে।
মামু কোথায় আছো? বারো মামু।
আর এতক্ষণ আপনারা আমাদের এই ভিডিওটা দেখলেন, মনোযোগ সহকারে দেখলেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ।
আমি হচ্ছে সিলেটে আছি। আমার একটা উপকার, হ্যাঁ সিলেট।
আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন।
আমার একটা উপকার করতে হবে মামু।
আর দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, নেক্সট স্পটে।
আমাকে হচ্ছে আলতা বেকাজে যাইতে হবে। সন্ধ্যার দিকে আলতা বেকাজে যাবে ভাই, আমি দূরে আছি।
ততক্ষণ পর্যন্ত, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।
আমার ওই হচ্ছে বাবুটা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রেসক্রিপশনটা ইমরান নিয়ে যাবে।
ড্রোনটা কই? রাগ হবে না কেন? আমরা তো ভাই দেশ বিদেশ ঘুরে বেড়াই।
জি জি জি।
এরকম যদি কেউ করে, বাংলাদেশের মানুষ আমাদেরকে এরকম করলে তাহলে বাইরের লোক কি করবে? এই নাম্বারটা ভাই।
এই শিয়ারে হলে কি সমস্যা? শিয়ারে তোমরা তো সিস্টেমই করে রেখেছো যে শিয়ারে চারজন যাবো।
এই বাদ দাও, বাদ দাও, এই।
হ্যালো হ্যালো ভাইয়া,
এই যে ভাইয়ের সঙ্গে কথা বলে,
আচ্ছা চারজন যাবে কি? আপনি কি চারজন আমি পুরা নৌকা নিয়ে যাবো নাকি দুজন যাবো পুরা নৌকা নিয়ে যাবো?
এদিকে শুনেন, আপনি এখানে মাঝে সাথে
পাগলের মতো।
আপনি নাম্বার লিখে
চিল্লামিল্লি করবেন না, আপনি এখানে
বিচারের লাগে আসি তো।
এই যে ভাইকে জিজ্ঞেস কথা বলে।
হ্যাঁ ঠিক আছে, দেন। হ্যাঁ দিয়ে আপনার নাম্বারও দেন।
কি হয় জানেন আপনারা?
ভাই জানি, সবই জানি, কিন্তু এটা ইয়ে হলো না যে তুমি শেয়ারে গেলা বলে নামিয়ে নিয়ে চলে আসবে।
এই যে আমার নাম হচ্ছে মুকুল, আমি রাজশাহী থেকে এসেছি। আমার MBM
আমি তার বিরুদ্ধে ব্যবস্থা নিব। আর
ব্লগ বিডি আমার চ্যানেলের নাম।
নিয়ে জানাবেন আপনি যে ভাই আমি এই ব্যবস্থাটা নিলাম।
কোনো ক্ষেত্রে আপনার প্রয়োজন পড়ে আপনার আমি ফোন দেবো, আপনি ফোনটা ধরেন, ঠিক আছে?
ঠিক আছে, জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘটনা হচ্ছে যে তার কণ্ঠ কিন্তু আমি রেকর্ড করে গেছি ভাই।
ঠিক আছে, চলেন।